Hello everyone, welcome back to my world. আজ অনেক সকাল উঠে পড়েছি, তার কারণ মাম্মামে কিন্তু সেকেন্ড টার্ম এক্সাম শুরু হয়ে গেছে। আর সেকেন্ড টার্ম এক্সামে আজ কিন্তু ফিফথ ডে, আর আজ আছে বাংলা অ্যান্ড ইংলিশ দুটো কিন্তু ওরাল এক্সাম। আর দেখো তাই সকাল সকাল রান্নাঘরে এসে পড়েছি ফ্রেশ হয়ে। আর সবার প্রথম কিন্তু মাম্মামের জন্য ডালিয়া বসিয়ে দিচ্ছি। আর ডালিয়ার মধ্যে ডালিয়া নিয়েছি, তার সাথে কিছু মুগ ডাল নিয়েছি, আর অল্প পরিমাণ কিছু ভেজিস নিয়েছি, তার মধ্যে ছিল কোয়াশ আর আলু। যেহেতু গাজর ছিল না তার জন্য কিন্তু গাজরটা স্কিপ করেছি। তো এসব কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে কিন্তু আমি প্রেশারটা ঢাকা দিয়ে এবার চারটে সিটি দিয়ে নেব। যেহেতু এক্সাম টাইম তাই আমার মনে হয় ডালিয়াটা খুব জলদি ও খেয়ে নেয়, যার জন্য কিন্তু আমি সকাল সকাল ওকে ডালিয়াই দিই। তারপর চলে এসে আমার ব্রেকফাস্টে। তো অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু এদিকে আমন্ড আর ওয়ালনাট ভিজিয়ে রেখেছিলাম রাতে, যেটা কিন্তু আমি এখন সকালে খাবো। আর এতগুলো খাবো না, এখান থেকে চারটে আমন্ড খাবো আর হচ্ছে দুটো ওয়ালনাট খাবো। খেয়ে কিন্তু আমি এদিকে দেখো ছাতু দিয়ে শরবত বানাচ্ছি, যেটা আমি খেয়ে নেব। তো সিম্পল একটা ব্রেকফাস্ট করেছি, করে কিন্তু এবার মাম্মামকে স্নান করিয়ে আমি কিন্তু ওকে রেডি করে দিচ্ছি। আর অত সকালে আমার অত কিছু খেতে ভালো লাগে না, তাই কিন্তু আমি একটা লাইট ব্রেকফাস্ট করেছি। আর এদিকে দেখো ওকে আমি রেডি করেছি, ফুল রেডিও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার ডালিয়াটাও হয়ে গেছে। তো দেখো এই হচ্ছে ডালিয়া, এখানে কিন্তু ঘি দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। তো এবার হচ্ছে ঝটাপট ওকে খাইয়ে আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি। তো টোটোতে উঠে পড়েছি, টোটোতে উঠে এখন কিন্তু এই মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু স্কুল পৌঁছে যাব। তো স্কুলে এসে মামামকে স্কুলে ঢুকিয়ে ওর কিন্তু এক্সাম স্টার্ট হয়ে গেছে। আর আমরা কিন্তু একটু বাইরে বেরিয়েছি, আমি আর সোমা, এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড বলতে পারো, ঠিক আছে। তো দুজন দুজনের মেয়েকে দিয়ে কিন্তু আমরা একটু বাইরে এসেছি। তো ওখানে দোকানে গিয়েছিলাম, আর বাইরে প্রচণ্ড রোদ, তাই কিন্তু ভেতরে গ্রাউন্ডে যেখানে সবাই বসেছিল সেখানটায় এসে একটু বসেছিলাম, কারণ দেড় ঘন্টার মধ্যে এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখন দেখো এক্সাম কমপ্লিট হয়ে গেছে, এক্সাম কিন্তু ভীষণ ভালো হয়েছে মাম্মাম এর। আমরা কিন্তু এখন টোটো উঠতে উঠে পড়েছি, বাড়ি চলে যাব বলে। তো আজকে মিনি ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো মিনি ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই।